অবস্থান নেব। তাতে আমাদের যা হয় হবে, এই মৃত্যু হলেও হবে, তাও আমরা দাবি আদায় যদি না হয় তাহলে এই রাজপথে মৃত্যু হোক, আমরা সেটাকে মেনে নেব। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, এবার আপনাদের সম্মুখে এবার আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আলী লিটন। এবার আপনাদের সংক্ষেপে সম্মুখে সংক্ষেপে বক্তব্য রাখবেন।
আমি সকল শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু চেপে আসেন এবং সবাই দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হইতে প্রেরিত তেসরা ফেব্রুয়ারি জাতীয়করণের একটি সুপারিশ সচিবালয় প্রেরণ করা হয়েছে। সেই সুপারিশ দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আমাদের আজকে মূলত অবস্থান কর্মসূচি। আমরা দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে শুধু অপেক্ষায় রয়েছি, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী সরকার তার গণভবন কর্তৃক নিয়োগপ্রাপ্ত সচিব আকরামুল হাসানের অবৈধ বিজ্ঞপ্তিতে আমাদের এই স্কুলগুলোর বিষয়ে কোনো কর্ণপাত করা হয়নি। কিন্তু আজকে আমরা যখন লক্ষ্য করেছি, গত জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সাবেক স্বৈর শাসক হাসিনা ওয়াজেদ শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব থেকে তিনি পরিত্যক্ত অবস্থায় রয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমরা আজকে ছাত্র জনতার গণ আন্দোলনের ফসল মাননীয় প্রধান উপদেষ্টার কাছে উদাত্ত আহ্বান রাখব, আপনি বিচার বিবেচনা করে আমরা যারা দীর্ঘদিন যাবৎ স্বৈর শাসক হাসিনা ওয়াজেদের রোষানলে পড়ে আমাদের নৈতিক দাবি, আমাদের পরিবার পরিজনের দাবি মাত্র একচল্লিশ সাক্ষী বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ, এটা কিন্তু বেশি নয়। আমরা তৎকালীন সরকারকে লক্ষ্য করে দেখেছি, তিনি একটি নোবেল প্রাইজের জন্য হাজার হাজার কোটি টাকা লোপাট করে আমাদের অসহায় শিক্ষকদের কথা বিবেচনা না করে তিনি মিয়ানমারে দশ লক্ষ রোহিঙ্গাদেরকে তিনি ভাত এবং চালের ব্যবস্থা করেছেন। তারা কিন্তু আমার বাংলাদেশের নাগরিক নয়, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এ দেশের ভোটার, আমরা এ হোল্ডিং ট্যাক্সের মালিক, কেন আমরা এই নৈতিক অধিকার থেকে বঞ্চিত? এটাও আজকে আমরা জানতে চাই। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে উদাত্ত আহ্বান করব, আপনি শিক্ষা অনুরাগী, অনতি বিলম্বে গত তেসরা ফেব্রুয়ারির চিঠির বাস্তবায়ন করবেন। কারণ আপনারা জনগণের ভোটে আসেননি, আপনারা এসেছেন এই দেশকে সংস্কার করতে। আমরা জানতে চাই এটাও আমাদের সংস্কারের অংশ বিশেষ। কারণ আমরা যে সংস্কারের অংশ বিশেষ বলছি, তার কারণ তৎকালীন স্বৈরশাসক হাসিনা ওয়াজেদ তিনি বলেছিলেন একচল্লিশ উনষাটটি বিদ্যালয় নাকি জামাত বিএনপি। এটাই আমাদের অন্যায় ছিল। আমরা জামাত বিএনপি হতে পারি, কিন্তু বাংলাদেশের নাগরিক ছিলাম। আপনি কি করেছেন? আমরা লক্ষ্য করেছি যাদের কোনো দলিল ছিল না, তাদের কোনো অবকাঠামো ছিল না, যাদের কোনো শিক্ষা মন্ত্রণালয় বাটি দিতে স্মারক ছিল না, সেই সমস্ত ভুয়া স্কুল জাতীয়করণ করেছেন, দলীয়করণ করে। আর আমরা যারা নয় সাল থেকে সমাপনী আছে, রেজিস্ট্রেশন আছে, অস্থায়ী রেজিস্ট্রেশন আছে, পাঠদানের জন্য আবেদন করা আছে, আমরা কেন জাতীয়করণের আওতায় এলাম না? এটাও আজকে আমার প্রশ্ন। তাই আমি সংশ্লিষ্ট দপ্তর উপদেষ্টা মহোদয় আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আগামীকাল দুপুর বারোটার মধ্যে আমরা যদি সুস্পষ্ট কোনো রেজাল্ট না পাই, বারোটা পনেরো মিনিটেই কিন্তু আপনার ওই মসনদের অভিমুখে যাত্রা শুরু করব। আপনিও কিন্তু সেই অবৈধ নিয়োগপ্রাপ্ত, আপনার চাকরি কিন্তু পাঁচ আগস্টের পরে হয়নি, আপনার চাকরিও কিন্তু জুলাই আগস্টের আগেই হয়েছে। আপনাদেরকে হুঁশিয়ার বাণী উচ্চার করে দিতে পারি, আপনারা আপনার ট্যাক্সের টাকায় বেতন ভাতা পেয়ে থাকেন, আপনারা আমাদের টাকায় চলেন, আপনাদের ঘরে চলে নিয়ন আলো জ্বলতে পারে না, আর আমাদের শিক্ষকদের ঘরে কেন সন্ধ্যের বাতি জ্বলবে না? এটাই আমার প্রশ্ন। কেন আমার শিক্ষকরা আজকে দুমুঠো ডাল ভাতের জন্য রাস্তায় পড়ে আছে? এটা আজকে জাতির জন্য আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা প্রতিবাদ করছি।